সকাল সকাল এরকম একটা দই পরোটা হলে আর কিছুই লাগবে না, চা দিয়ে এটাই খেয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তাহলে চলুন আজকের দই পরোটাটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আটা নিয়ে নিয়েছি, দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিয়েছি এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ উঁচা করে চিনি, আমি পরে আরও কিছুটা দিব। দই দিয়ে দিয়েছি, টক দই হচ্ছে 1 টেবিল চামচ। এখন হালকা হাতে প্রথমে হচ্ছে মিশিয়ে নিব। এখানে কিন্তু চিনিটা মাস্ট দিতে হবে, যেহেতু টক দই, স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা দেবেন। চাইলে বাটার কিংবা ঘিও দিতে পারেন। যাই হোক, এখানে 2 কাপের মতো আটা আর হচ্ছে আমি 2 টেবিল চামচ তেল, 2 চা চামচ চিনি, লবণ স্বাদ মতো, আর টক দই দিয়েছি 1 টেবিল চামচ। প্রথমে হালকা হাতে এভাবে করে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে সবগুলো উপকরণ। এরপরে আমি নর্মাল পানি দিয়ে এটা একটা সফট খামির বানিয়ে নিব, যেহেতু টক দই দেওয়া আছে এটা সফট হবে। আর পরোটাটা খেতে কিন্তু খুবই মজা হয়, সফট হবে। সারাদিন রেখে দিলেও কিন্তু পরোটা এটা শক্ত হবে না, সফট থাকবে। আর দই তো শরীরের জন্য খুব উপকারী। যাই হোক, এরপরে নর্মাল পানি দিয়ে আমি একটা সফট do করে নিব। এভাবে খুব ভালো করে হালকা হাতে মিক্স করে সফট do বানিয়ে নিব। এখানে চাইলে আপনারা বেকিং সোডাও দিতে পারেন, অল্প একটু, তবে আমি দিচ্ছি না, আমার কাছে সোডা আনহেলদি মনে হয় আর কি। যাই হোক, যেহেতু বাসায় খাবো, বাচ্চারা খাবে, এখন আমি এভাবে করে করে নিলাম। এই যে খামিরটা আমি 10-20 মিনিট একটু রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে। এরপরে হচ্ছে আমি পরোটাগুলো বানাতে চলে আসতেছি। 10-20 মিনিট রেস্টে রাখার পরে বানাতে চলে আসলাম। একদম সফট হয়েছে খামিরটা। খুব ভালো করে একটু মথে নিচ্ছি, ছোট ছোট ডো করে নিয়ে নিলাম আর কি। প্রথমে একটা আমি বানিয়ে দেখাবো। একটুখানি আটা দিয়ে দিলাম, যেহেতু সফট do, পিঁড়িতে লেগে যেতে পারে। এই যে খুব ভালো করে এভাবে করে হচ্ছে প্রথমে বেলে নিয়ে একটু বড় আকার করে বেলে নিব। এরপরে আমি কিছুটা পরিমাণে সয়াবিন তেল স্প্রেড করে দিয়ে এরপরে আমি কিছুটা পরিমাণে আটা দিয়ে দিব ভিতরে। আর আমি আজকে চার কোনা পরোটা বানাবো, চার কোনা করে। প্রথমে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেলটা দিয়ে হাতে ভালো করে চারিপাশে খুব ভালো করে এভাবে করে স্প্রেড করে দিব। এই যে, এরপরে একটুখানি আটাও দিয়ে দিচ্ছি। এভাবে করে বানালে কিন্তু পরোটাটা লেয়ার হবে, ভিতরটা খুব সুন্দর হয়, লেয়ার লেয়ার হবে। এই যে আমি পাঁচটা এভাবে দিলাম আর কি, চার কোনা করে।
আসলে একদম সহজ, পরোটা বানানো তো খুবই সহজ। আমার কাছে রুটির চেয়ে পরোটা বানানোটা সহজ মনে হয়। যাই হোক, এভাবে করে চার কোনা করে আমি সবগুলো পরোটা বেলে নিব। পরোটা তো বেলতে সবাই পারে, তবে পরোটা যদি একটু সফট হয় তাহলে খেতে বেশি মজা হয় আর কি। পরোটা মথার উপরেও অনেকটা পরোটার সফটনেস কিংবা স্বাদ ডিপেন্ড করে। এভাবে করে চার কোনা করে সবগুলো পরোটা বানিয়ে নিব। আমি একটা পরোটা বানিয়ে দেখালাম আর কি। প্রথমে আমি পরোটাগুলো কিন্তু সেঁকে নিব। আমি যেটা করি সবসময়, যেটা বলিও, পরোটা সবসময় আমি হালকা আঁচে প্রথমে ভেজে তারপর হচ্ছে তেলের মধ্যে ফ্রাই করে নিই। এই যে প্রথমে একটু ভেজে নিচ্ছি। আমার এই প্যানটাতে যেহেতু মাছ রান্না করা হয়েছিল, প্যানটা থেকে একটুখানি হলুদ কালার আসবে। এই যে প্রথমে একটু হালকা আঁচে পরোটাটা হচ্ছে একটুখানি ভেজে নিচ্ছি। এরপরে সয়াবিন তেল দিয়ে আমি অল্প সয়াবিন তেল দিব। এভাবে করে চেপে চেপে সুন্দর করে হচ্ছে পরোটাগুলো বানিয়ে নিব। কালারটাও সুন্দর আসে, যেহেতু চিনি দেয়া থাকে আসলে, টক দইয়ের সাথে চিনি, যার কারণে পরোটার কালারটাও সুন্দর আসে। আর হচ্ছে সফট থাকে, বিশেষ করে পরোটাটা খুব সুন্দর হয়, সফট হয়। একটুখানি হলুদ কালার এসেছে। এটা হচ্ছে এই প্যানটাতে আমি মাছ রান্না করেছিলাম। সুন্দর করে চেপে চেপে এভাবে করে পরোটাটা ভেজে নেব। একটুখানি চেপে চেপে দিতে হয়, কালারটা খুবই সুন্দর হয় এভাবে করে পরোটা বানালে। এই যে খেতেও কিন্তু অনেক মজা হয় এটা। এটা যে কোনো কিছু দিয়ে খাওয়া যাবে, ঝোল, ভাজি, ডিম কিংবা এমনিতেও চা দিয়ে খাওয়া যায়। বাচ্চারা অনেক সময় আসলে সকালবেলা খুব একটা কিছু খেতে চায় না, দেখা যায় যে এভাবে করে পরোটা বানিয়ে দিলে এটার সাথে কিন্তু দুধ, পাউডার মিল্ক অথবা চিনি এভাবে করে মিশিয়ে দিলেও খেতে পারে বাচ্চারা। এই যে সবগুলো পরোটা বানানো হয়ে গিয়েছে। একটা আমি আপনাদেরকে গরম গরম ছিঁড়ে দেখাবো, যেহেতু সকাল সকাল সবাই খেয়ে নিবে এখন, যার কারণে আমি একটুখানি পরোটাটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এই যে এটা ভাজতে আর আগে কিন্তু ছিঁড়ে আসছিল। এই যে অনেক গরম, তাই হচ্ছে আমি এটা ধরতে পারছিলাম না আর কি। এই যে কতটা সফট হয়েছে, একদম লেয়ার লেয়ার হয়েছে, খেতেও অনেক মজা হয়। আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন রেসিপি পরোটার।
আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। দেখুন কত সুন্দর হয়েছে পরোটাগুলো। আমি এভাবে করে বেশ কয়েকটা পরোটা বানিয়ে নিয়েছি। যাই হোক, আজ এতটুকু। আবার বলে নিলাম, রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। এই যে আমি একটা দেখুন এভাবে করে হাতের মুঠোর মধ্যে এভাবে ভাঁজ দিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা ঝুরঝুরা একদম সফট হয়ে গিয়েছে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।